ভীষ্মদেব খুশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? ভীষ্মদেব খুশনবিশ এটি হল বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত গ্রন্থের বিখ্যাত চরিত্র। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের প্রধান চরিত্র। শচীশ, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? শচীশ, দামিনী, শ্রীবিলাস হল রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসের চরিত্র। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মনোরমা বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের চরিত্র। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অভীক হল রবীন্দ্রনাথের রবিবার নাটকের নায়ক। খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? খোকা ও রঞ্জু মাহমুদুল হকের জীবন আমার বোন উপন্যাসের চরিত্র। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম হল আরেফ আলী।